নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজ আমি মালাই কোপ্তা বানাবো। তো প্রথমে আমি একটা মশলা রেডি করে নেব। আমি একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। এবার আমি দেব তেজপাতা, গোটা গরম মশলা আর টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এগুলো সব খুব ভালো করে আমি ভেজে নেব। এবার আমি দিলাম কাজু আর কিশমিশ, এটা হালকা ভেজে নেব। আর একটু নুন দিলাম। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম আর হলুদ গুঁড়ো দিয়েছি। এবার আমি কসুরি মেথি দিয়ে দিলাম। এবার মশলাটা কষে নিয়ে ঠান্ডা হতে দিয়েছি। এবার আমি একটা নিয়ে নিয়েছি সেদ্ধ আলু আর পনির। এবার আমি গ্রেট করে নেব। পনিরটা প্রথমে করে নিচ্ছি, তারপরে আলুটাও করে নেব। গ্রেট করার পর খুব ভালোভাবে মেখে নিতে হবে। আলুটা আমার গ্রেট করা হয়ে গেল। এবার আমি দেব আদা, কাঁচা লঙ্কা কুচি আর কিশমিশ কুচি দিয়েছি। খুব ভালো করে এর সাথে মেখে নিচ্ছি। আর পরিমাণ মতো নুন দিলাম আর একটু ময়দা দিয়ে পনির আলুটা মেখে নেব। খুব ভালোভাবে মাখতে হবে, তা নাহলে পনিরটা নরম হবে না। খুব খুব ভালো করে মেখে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। যত ভালোভাবে মাখা হবে বলগুলো তত নরম হবে। এবার আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি আমার মশলাটা যেটা ভেজে রেখেছি, পেস্টটা ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে আমি পেস্ট করে নেব। তেজপাতা দুটো ফেলে দিলাম। এবার একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার বলগুলো আমি তৈরি করব। বলগুলো রেডি করে রেখে দিচ্ছি। তারপর আমি মিডিয়াম আঁচে কড়াই গরম করে, তেল গরম করে ভেজে নেব। পনিরের বলগুলো আমি রেডি করে রেখে দিয়েছিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি সব ভেজে নিচ্ছি এক এক করে। খুব সাবধানে উল্টাতে হবে, নাহলে পনিরটা খুব নরম ভেঙে যাবে।
যেগুলো লাল হয়ে গেছে আমি তুলে নিচ্ছি প্রথমে। যেগুলো হয়ে গেছে আমি তুলে নিলাম। এবার সবগুলোই ভাজা হয়ে গেল, একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার আমি যে মশলাটা পেস্টটা বানিয়েছি সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। পুরো মশলাটা ছেঁকে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দিলাম 1 চামচ মাখন। এবার যে পেস্টটা আমি ছেঁকে নিয়েছি সেটা ঢেলে দেব। তারপর কিছুক্ষণ ফুটিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন চিনি দিয়ে দেব। নুন দিলাম, একটু চিনি দেব। একটু চিনি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফোটার পরে আমি 1 চামচ মতো মিল্ক পাউডার দেব। মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। এবার সাথে মিশিয়ে নেব ভালো করে। গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি যে পনিরের বলগুলো রেডি করে রেখেছি সেগুলো আমি দিয়ে খুব বেশিক্ষণ আমি ফোটাবো না, কিছু একটু মাত্র ফুটিয়ে নিয়ে তারপরে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাস অফ করে। এবার গ্রেভির সাথে মিশিয়ে দেব। খুব সাবধানে করতে হবে, নাহলে বলগুলো ভেঙে যেতে পারে। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমার মালাই কোপ্তা। এরমভাবে বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ওপরে একটু ক্রিম ছড়িয়ে দিলাম। এভাবেই তৈরি হয়ে গেল মালাই কোপ্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।